বন্ধুরা, রোশনাই ধারাবাহিকের আগামী পর্বে দেখানো হবে বড়মা রোশনাইকে বলে, রোশনাই আমার সাথে এসো। মিনি বলে, না, রোশনাই কোথাও যাবে না, রোশনাই আমার কাছেই থাকবে। একটু পরেই তো ওই বাঁকামুখী আর বাঁকামুখীর মা আসবে। কথাটা শুনে জাহ্নবী বলে, মিনি। এই বলে জাহ্নবী মিনির দিকে তেড়ে আসে। জাহ্নবী মিনিকে মুখ সামলে কথা বলতে বলে। মিনিও জাহ্নবীকে ভেংচি কাটে। জাহ্নবী বড় মাকে বলে, দেখেছেন মা, আপনার মেয়ে বাড়ির বউদের সম্পর্কে কিভাবে উল্টাপাল্টা কথা বলছে? অবশ্যই সবকিছু তো আপনারই শিক্ষা, এর চাইতে বেশি আর কি বা আশা করতে পারি। এরপরেই জাহ্নবী রোশনাইকে বলে, আর তুমি এখানে কেন এসেছো? যাতে করে সকলকে আরণ্যকের বিরুদ্ধে উস্কে দিতে পারো, তাই না? আর সবাই যাতে তোমার হয়ে কথা বলে। রোশনাই বলে, জাহ্নবী দিদি, তুমি নিজের সীমা লঙ্ঘন করো না, মুখ সামলে কথা বলো। জাহ্নবী রোশনাইকে বলে, কি বললে, কি বললে তুমি? তুমি আমাকে লিমিট শেখাচ্ছ? তোমার এত বড় সাহস? এই বলে জাহ্নবী রোশনাইয়ের দিকে তেড়ে যেতে চায়। তখনই মিনি বলে, এই একদম নয়, তুমি আমার রোশনাইকে কিচ্ছু বলবে না। জাহ্নবী বলে, চুপ বেয়াদব মেয়ে কথাকার। জাহ্নবী মিনিকে জোরে ধমক দেয়, যেটা দেখে মিনি ভীষণ ভয় পেয়ে যায়। বড় মা জাহ্নবীকে বলে, জাহ্নবী তোমার কি মাথা খারাপ হয়ে গেছে? তুমি কার সাথে কিভাবে কথা বলছো? জাহ্নবী বলে, মা এখন তো আপনি আমাকেই বলবেন, তাই না? আমাকে বলছেন আমি কার সাথে কিভাবে কথা বলছি, আর আপনার মেয়ে যে বেয়াদবের মতন কথা বলছে, কই তখন তো শাসন করছেন না। এই বাড়ির বউদের মিনিমাম সম্মান দিচ্ছে না, বরং এই বাড়ির বউদের অপমান করছে, নানান বাজে কথা শোনাচ্ছে, তখন তো আপনি চুপ করে আছেন। জাহ্নবী বলে, এই মেয়ে, এই বলে রোশনাইকে টার্গেট করে। জাহ্নবী বলে, এই মেয়ের জন্যই আমাদের পরিবারে অশান্তি নেমে এসেছে, আর মা তোমার মেয়ে এই মেয়ের পক্ষে কথা বলছে। আর এই সব কিছু কি তোমার কাছে ঠিক মনে হচ্ছে মা? তুমিই বলো না, এই সব কিছু কি ঠিক? আর রোশনাই, একটা কথা কান খুলে শুনে রাখো, আমি এই বাড়ির বউ, এই বাড়ির ভালো মন্দ বোঝার দায় দায়িত্ব সব আমার, আর তুমি একজন বাহিরের মেয়ে, তাই নিজেকে এই পরিবারের একজন ভাবা বন্ধ করো। রোশনাই জাহ্নবীকে বলে, জাহ্নবীদি আমি এই বাড়ি থেকে চলে গিয়েছিলাম। জাহ্নবী বলে, তাহলেই ফিরে এসেছো কেন? রোশনাই বলে, আমি শখ করে এ বাড়িতে ফিরে আসিনি, আমার ভাগ্য এখানে আমাকে নিয়ে এসেছে। জাহ্নবী বলে, ভাগ্য? কিসের ভাগ্য? তুমি তো এখানে এসেছো বাদশার ওপর মিথ্যা আরোপ করতে। তুমি তো মুম্বাই গিয়ে রংঢং করে বেরিয়েছো, আদিত্য কাপুরের সাথে সম্পর্ক তৈরি করেছো, আর তারপরেই আদিত্য কাপুরের পাপ এখন বাদশার ঘাড়ে চাপাতে চেষ্টা করছো। কিন্তু রোশনাই, তুমি এটা কোনোদিনই পারবে না, তুমি কোনোদিনই সফল হবে না। তোমার অবস্থা ঠিক তোমার মায়ের মতনই হবে। তোমার মাও তো কাউকে একজনকে ফাঁসাতে চেয়েছিল, তাই না? কিন্তু তুমি নিশ্চয়ই জানো তোমার মায়ের শেষ পরিণাম কি হয়েছিল।
তার পরিণতির কথা নিশ্চয়ই তোমার মনে আছে। তোমার অবস্থাও তোমার পরিণতিও সেরকমই হবে। রোশনাই বলে, জাহ্নবী দিদি, আমি আমার মায়ের ব্যাপারে তোমার কাছ থেকে আর একটা কথাও শুনতে চাই না। আমি জানি আমার মা কি চেয়েছিলেন, কি করেছিলেন, উনি কেমন ছিলেন, আমি সব কিছুই জানি। তাই তুমি আমার মায়ের ব্যাপারে একটাও কথা বলবে না। আমি কি দেখব, কি শিখবো, আমি কি করব সেটা সম্পূর্ণ আমার ব্যাপার, সেটা আমাকেই ভাবতে দাও। কিন্তু জাহ্নবী দিদি, তোমাকে দেখে আজ আমি বুঝতে পেরেছি আসলে তোমার পারিবারিক শিক্ষার অভাব। জাহ্নবী বলে, রোশনাই, তোমার এত বড় সাহস, তুমি আমার পারিবারিক শিক্ষা নিয়ে প্রশ্ন তোলো? জাহ্নবী রোশনাইয়ের ওপর ভীষণ রেগে যায়। জাহ্নবী রোশনাইয়ের হাত ধরে টানতে থাকে। বড় মা জাহ্নবীকে বাধা দিতে গেলে জাহ্নবী বড় মাকে ধাক্কা মারে। বড় মার হাত থেকে খাবারের প্লেট পড়ে যায়। সকলে অবাক হয়ে যায়। খাবারের অপমান, না জানি এর ফলে পরিবারের কারো আবার অমঙ্গল না হয়। মিনি তখন কাঁদতে থাকে। মিনি বলে, আমার খাবার ফেলে দিল। বড় মাও বেশ ঘাবড়ে যায়। জাহ্নবী তখন বড় মার হাত ধরে বলে, মা, 2 টাকা ইনকাম করার মুরদ নেই, আর তুমি খাবারগুলো এভাবে ফেলে দিলে? রোশনাই বলে, জাহ্নবীদি, বড় মার ওপর চিৎকার করে কোনো লাভ নেই, কারণ এই খাবারগুলো তোমার জন্য পড়েছে, তুমি বড় মাকে ধাক্কা দিয়েছো সেই জন্য। জাহ্নবী বলে, এই রোশনাই, আমাকে আরণ্যক ভেবো না, আজ আমি তোমাকে তোমার জায়গা ঠিক বুঝিয়ে দেব। রোশনাই বলে, কার জায়গা কি সেটা সে খুব ভালো করেই জানে। তখনই মিনি বলে, এই বাঁকামুখী, একদম কোনো কথা বলবে না, তুমি যদি আর একটাও কথা বলো আমি লালনকে গিয়ে সবটা বলে দেব, তারপরে দেখো লালন এসে তোমার কি করে। জাহ্নবী বলে, কি? কাকে বলবে? লালনকে? ওই বস্তির গরিব ছেলেটা, ওকে আমার নামে নালিশ করবে? কি করবে তোমার লালন? এই বলে মিনিকে জোরে ধাক্কা দেয় জাহ্নবী। মিনি খাবার টেবিলের ওপর পড়ে যায়। মিনি হাতে খুব ব্যথা পায়। জাহ্নবী বলে, আমি এক্ষুনি যাচ্ছি, কাকু কাকিমাকে সবটা বলে দেব, বলে দেব এখানে কি হচ্ছে। এই বলে জাহ্নবী ওখান থেকে চলে যায়। মিনি কাঁদতে থাকে। মিনি কাঁদতে কাঁদতে বলে, রোশনাই, আমি তোকে বলেছিলাম না এই বাড়ির কেউ আমাকে ভালোবাসে না, ওরা সবাই খারাপ, কেউ ভালো নয়। মিনি কাঁদতে থাকে। রোশনাই মিনিকে বোঝায়, মিনি তুমি কেঁদো না, দেখো তোমার বিয়ের পরে সবকিছু ঠিক হয়ে যাবে। অন্যদিকে বড় মা ফেলে দেওয়া খাবার তুলে কপালে ঠেকিয়ে সম্মান জানায়। তারপরে বলেন, মা অন্নপূর্ণা, দেখো মা, এই সব কিছুর জন্য আমার মেয়ের যাতে কোনো অমঙ্গল না হয়। তো বন্ধুরা, রোশনাই ধারাবাহিকের পরবর্তী অ্যাডভান্স আপডেট পেতে আমাদের সাথেই থেকো। ধন্যবাদ সবাইকে।